অনুরাগের ছোঁয়া নতুন পর্বে দেখা যাবে সূর্যের জায়গায় দীপা এসে বসে থাকে উর্মিকে হাতে নাতে ধরবে বলে। দেখা যাবে উর্মি চেম্বারে চলে আসে ওষুধ নিয়ে, আর তখন বলে, দাদাই নাও তোমার ওষুধ। আর তখনই দেখতে পায় সেখানে দীপা। দীপাকে দেখে উর্মি চমকে যায়, ভয় পেয়ে যায়। আর তখন দীপা বলে, ওষুধ? ওষুধগুলো তুই কেন খাওয়াচ্ছিস? হ্যাঁ, ক্ষতি করবি বলে, ধ্বংস করে দিবি বলে, আমার ফ্যামিলিটাকে, আমার পরিবারটাকে শেষ করে দিবি বলে? আর তখন বলে, হ্যাঁ শেষ করব, করবো আমি শেষ, সবাইকে শেষ করে দিব। আর তখন বলে, সবাইকে শেষ করবি? তাহলে আয়, একসাথেই আমরা সবাই শেষ হব। এই বলে দেখা যাবে চট দিয়ে দেয় ঠাসিয়ে। আর তখন সেই মেডিসিনগুলো হাতে নিয়ে নেয়, আর তারপর উর্মিকে জোর করে খাওয়াতে যায়। উর্মিকে যখন জোর করে খাওয়াতে যায় ঠিক তখনই দেখা যাবে সেখানে সোনা, সূর্য আর দীপ চলে আসে। আর তারপর দেখা যাবে সূর্য বলতে থাকে, দীপা ম্যাডাম, দীপা ম্যাডাম আপনি কি করছেন? আর তখন সোনা তখন বলে, কি করছো তুমি, এটা কি করছো? এই বলে চিৎকার করলে সূর্য তখন বলে, সোনা এভাবে ওনার সাথে কেন কথা বলছো? এরপর দেখা যাবে সূর্য অবাক হয়ে দীপার দিকে তাকিয়ে থাকে, আর দীপাও অবাক হয়ে সূর্যের দিকে তাকিয়ে থাকে আর সোনার দিকে। তো বন্ধুরা, আজকের পর্বতে তুমি ফাঁস হয়ে গিয়েছে। তো এমনটাই দেখে তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।